মেঝের কালচে দাগ দূর করার সহজ উপায়। এই পদ্ধতি অবলম্বন করলে মেঝেতে আর কোনো কালচে দাগ থাকবে না। মেঝে পরিষ্কার না থাকলে দেখতে যেমন ভালো দেখা যায় না, তেমনি এর জন্য ভেতরকার সৌন্দর্য নষ্ট হয়। নিয়মিত মেঝে পরিষ্কার করা হলেও এতে কালচে দাগ পড়তে পারে। অনেক সময় এই দাগ তোলা কষ্ট হয়ে যায়, তাই চলুন জেনে নেওয়া যাক মেঝের কালচে দাগ দূর করার সহজ কিছু উপায়। তরল সাবান, ঘর মোছার সময় পানির সঙ্গে তরল সাবান যোগ করে নিতে পারেন। এতে মেঝের চিটচিটে ময়লার অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। মেঝে হয়ে উঠবে চকচকে। ভিনেগার, ঘর মোছার পানির মধ্যে ভিনেগার মিশিয়ে নিতে পারেন। এতে মেঝে পাশাপাশি টাইলসের ব্যাকটেরিয়াও ধ্বংস হয়। মেঝে থেকে জেদি দাগ তুলতে দারুণ কাজ করে এই পদ্ধতি। বেকিং সোডা, ঘরের টাইলসের কঠিন দাগ দূর করতে বেকিং সোডা বেশ কার্যকরী। সমপরিমাণ বেকিং সোডা এবং গরম পানি মিশিয়ে পেস্ট তৈরি করুন। এবার একটি টুথব্রাশে পেস্টটি লাগিয়ে দাগের স্থানে ঘষুন। এভাবে 10 মিনিট রাখুন। তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। টাইলসের কোনায় কোনো দাগ থাকলে এইভাবে পরিষ্কার করতে পারবেন। লেবুর রস, মেঝেতে খসখসে ময়লা চেপে বসেছে, তাহলে লেবুর রস মিশিয়ে নিন পানিতে। সেই পানি দিয়ে মেঝে মুছলে মেঝে পরিষ্কার হয়ে যাবে। ন্যাপথলিন, কাপড়ের দুর্গন্ধ দূর করতে ন্যাপথলিনের জুড়ি নেই। এই ন্যাপথলিন পানির সঙ্গে মিশিয়ে মেঝে পরিষ্কার করলে মেঝের দাগও দূর হতে পারে। ব্লিচ, ব্লিচ অনেক দ্রুত টাইলসের দাগ পরিষ্কার করে। 75% পানির সঙ্গে 25% ব্লিচ পাউডার মিশিয়ে স্ক্রাবার দিয়ে পরিষ্কার করলে টাইলস নতুনের মতো চমক দেবে। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।